নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যদি আপনারা প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর সাথে সাথেই বেল আইকনটা হিট করে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, আপাতত এই ভিডিওটা শুরু করা যাক। তো ঠিক আছে বন্ধুরা, আজকের যদি আমরা টপিকের কথা বলি তাহলে এটা যথেষ্ট ইম্পর্টেন্ট, যথেষ্ট একটা সিরিয়াস টপিক। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মানে দেখুন, আপাতত আপনি তো দেখেইছেন এই ইয়েস্টারডে, মানে আমরা যদি শুক্রবারের কথা বলি আর তার আগে বৃহস্পতিবারের কথাও যদি আমরা বলি তাহলে বাজারে ভালোই পতন আমরা দেখতে পেয়েছি। ঠিক আছে, বৃহস্পতিবারে আমেরিকার ট্যারিফের কারণে বাজারে জোরদারভাবে পতন শুরু হয়েছিল। তো শুক্রবারের দিনে আমাদের বাজারও পড়ে গিয়েছিল। তারপর শুক্রবারের দিন আমাদের যে বাজার সেটা ক্লোজ হয়ে যায়। তারপরে আবার গ্লোবাল যে মার্কেটের পারফরমেন্স সেটা কিন্তু চলতে থাকে এবং গতকালও আমরা দেখেছি লেট নাইট পর্যন্ত আমেরিকার বাজারেও কিন্তু বড় পতন হয়েছে। ঠিক আছে, এছাড়াও যদি দেখেন বৃহস্পতিবারে যে পতন হয়েছিল এই শুক্রবারের পতন কিন্তু তার থেকে অনেক গুণ বেশি ছিল। তো ডেফিনেটলি সোমবারের দিনে হয়তো আমাদের বাজারে সেই পতন পাস অন হতে দেখা যেতে পারে। মানে কি যে হ্যাঁ, বাজারে ভালোই পতন আমরা দেখতে পাচ্ছি। তো যখনই এই ধরনের পতন হয় বন্ধুরা, তখন আমরা কিছু বেসিক জিনিস ভুলে যাই। আমি এটা কিন্তু বলছি না যে আপনাদের এসব জানা নেই, আপনাদের তো এই সব কিছুই জানা আছে। এই ভিডিওতে আমি যেসব পয়েন্ট এক এক করে বলতে চলেছি আপনি অবশ্যই এই পয়েন্টগুলো পড়ে থাকবেন, আপনাদের এই পয়েন্টগুলো জানা আছে। কিন্তু আমরা ভুলে যাই। ভুলে যাই মানে কি, দেখুন যখন বাজার এমন সবুজ রঙে দৌড়য়, মানে একদম রকেটের মতো চলতে থাকে, তখন আমরা এটাই বলি যে আরে মার্কেট কিন্তু পড়া উচিত। পড়া উচিত এই কারণেই বলি, কারণ পড়লে একটা অপরচুনিটি তৈরি হবে ইনভেস্ট করার জন্য। কিন্তু যখন আসলেই বাজার পড়ে তখন কিন্তু আমরা বাজার তেজিতে থাকাকালীন যেসব কথা বলতাম, যেসব প্ল্যান করতাম সেগুলো আমরা এক্সিকিউট করি না, আর এটাই সবচেয়ে বড় প্রবলেম হয়ে যায়। আর যেসব কথা আমি আপনাদের সামনে রাখতে চলেছি ওগুলো কিন্তু আমার কথা নয়, স্বয়ং Warren Buffett জি এই পয়েন্টগুলো আমাদের সামনে তুলে ধরেছেন। তো তার 10টা লার্নিং পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো আপনাকে লং টার্মের ইনভেস্টমেন্ট জার্নির জন্য খুব সাহায্য করবে। ঠিক আছে, আমি আবারও বলছি লং টার্ম, শর্ট টার্ম বলছি না ভাই। ঠিক আছে, কাল গিয়ে লাভ হবে, পরশু গিয়ে লাভ হবে এমনটা কিন্তু নয়। যদি আপনি দীর্ঘমেয়াদী খেলোয়াড় হন এবং যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাহলে ডেফিনেটলি এই 10টা পয়েন্ট আপনাকে এই ধরনের বাজারে যথেষ্ট সাহায্য করবে, লং টার্মে আপনাকে ভালোই টাকা বানাতে সাহায্য করবে। তো চলুন এক একটা পয়েন্ট আমরা এখন স্টাডি করে নিই। যেমন আপনারা সবাই এই কোর্সগুলো তো শুনেইছেন, Warren Buffett কথা, আমার নয়। তিনি কি বলেছেন, be fearful when others are greedy and greedy when others are fearful. মানে যখন বাকি সবাই এই মার্কেটে লোভী হয়ে যায়, ঠিক আছে, তখন আপনাদের একটু ভয় পেতে হবে, মানে একটু সতর্ক হয়ে চলতে হবে। ঠিক, মানে বাজার যখন দেখবেন একদম তেজ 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 দৌড়চ্ছে, একদম ওপরে চড়ে যেতেই থাকে, অথবা কোনো স্টক খুব তাড়াতাড়ি বাড়ছে, একদম ওপরের দিকে উঠে যাচ্ছে, যেটাকে আমরা সহজ ভাষায় কি বলি, যে দৌড়তে থাকা ট্রেন ধরা। ঠিক আছে, যেটা দৌড়চ্ছে সেটা ধরার চেষ্টাই কিন্তু লোকজন করে। তো Warren Buffett আমাদের শিখিয়ে রেখে গেছেন যে দুনিয়া যেটার পেছনে কিনতে দৌড়ে যাচ্ছে শুধু এই কারণেই যে সেটা তেজ হচ্ছে, 100 টাকার জিনিস 200 টাকা হয়ে গেছে, 400 হয়ে গেছে, 1000 হয়ে গেছে, 1500 হয়ে গেছে, 2000 হয়ে গেছে, শুধু এই কারণেই কিন্তু তারা কিনতে যাচ্ছে। তো যখন এরকম কোনো স্টক বা স্টক মার্কেট এরকম হু করে বাড়বে তখন কিন্তু সেইখানে আপনাদের ভয় পেতে হবে, বা যেসব স্টক বাড়ছে সেরকম স্টক থেকে দূরে থাকতে হবে। কারণ বেশিরভাগ লোক কি করে, সেই স্টকটাকে বিজনেস ওরিয়েন্টেড অ্যাপ্রোচে দেখে না, শুধুমাত্র ফোমো অনুযায়ী দেখে যে দৌড়চ্ছে তাই কিনে নাও, এই ভেবেই। তারা এটাও ভাবে যে এখন 100 টাকার জিনিস 200 হয়ে গেছে, 500 হয়ে গেছে, 1000 হয়ে গেছে, 1500 হয়ে গেছে, এখন হয়তো সামনে গিয়ে 2500 হয়ে যাবে, 5000 হয়ে যাবে। তাই শুধু এই একটা উদ্দেশ্যেই শেয়ার কিনে ফেলে, আর তারপরে গিয়ে তাদের সমস্যা হয়। আর ঠিক সেইভাবেই উনি আরেকটা বিষয় এখানে বলেছেন যে এর উল্টোটা, মানে যখন বাকি সবাই এই মার্কেটে ভয় পেয়ে যায় তখন আপনাকে লোভী হতে হবে। মানে ইন শর্ট উনি এটুকুই বলেছেন, যখন বাজারে তেজি থাকে তখন আপনাকে একটু থেমে যেতে হবে, এবং যখন বাজার কোলাপস করে ভয়ের একটা জিনিস তো থাকেই। আর এই শেয়ার মার্কেটে ভয়ের জিনিস বলতে কি, একটাই এখানে ভয় থাকে যে পতন বা ক্র্যাশ। আর এই পতন যখন আসবে তখন আপনাদের কিন্তু আসলেই লোভী হয়ে যেতে হবে, ঠিক আছে? তো এটা তো সবাই এখানে জানে। তো আপাতত যে বাজার আপনারা গত 2 দিন ধরে দেখে আসছেন যে এরকম পড়ছে, এতে কিন্তু ভয়ের কিছুই নেই। বেশিরভাগ সময় কিন্তু আমরা ভয় পেয়েই যাই। আসলে দেখুন, যখন এরকম মার্কেট পড়তে থাকে তখন কিন্তু বাজারে একটা অপরচুনিটি তৈরি হয়। কিন্তু যেমনটা আমি বললাম, তার মানে এই না যে আপনি যে কোনো আলতু ফালতু স্টকে ঢুকে পড়বেন। ভালো ফান্ডামেন্টাল এবং স্ট্রং শেয়ারে ঢুকবেন, তাহলে আপনি এর ফায়দা অবশ্যই পাবেন। যখন বাকি সবাই ভয় পাচ্ছে, অনেককেই দেখবেন যখন মার্কেট পড়ছে তখন ভয়ে কাঁপতে থাকে, তো আপনাদের এখানে লোভী হয়ে যেতে হবে, এখানে কিন্তু আপনাকে লালচি হয়ে উঠতে হবে, এই পতনের সুযোগ আপনাকে নিতে হবে। এটাই প্রথম পয়েন্ট উনি বলে দিয়ে গেছেন। তারপরে বন্ধুরা, Warren Buffett যে দ্বিতীয় পয়েন্টটা এখানে বলেছেন সেটা হলো, if you are not willing to own a stock for 10 years, do not even think about owning it for 10 minutes. এটা কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট কথা। মানে Warren Buffett এখানে এটাই বোঝানোর চেষ্টা করেছেন যে দেখুন, এখন এখানে মার্কেট পড়তে দেখা যাচ্ছে, অনেকেই বলছে যে আরো পড়া উচিত, আরো পড়া উচিত, ঠিক আছে আমরা শেয়ার কিনতে চাই। তো যদি আপনি কোনো শেয়ার কেনার কথা চিন্তাও করছেন তাহলে আপনাকে সেটা বিজনেস দেখে কেনার চিন্তা ভাবনা করা উচিত। মানে Warren Buffett আপনাকে এতটুকুই বলেছেন, আপনি একটা স্টকে বিনিয়োগ করুন যেটাকে আপনি 10 বছর পর্যন্ত অন্তত ধরে রাখতে পারবেন। হ্যাঁ, উনি এটাই বলে দিয়েছেন। আর এটা শুনে এখন অর্ধেক লোক বলবে 10 বছর, আরে ভাই 10 বছর না, আমাদের তো 10 দিনে কোটিপতি হতে হবে। আর এই জন্যই কিন্তু মানুষ কোটিপতি না হয়ে রোডপতি হয়ে যায়। আর কেন এই মানুষজন বেশি ট্রেডিং এ ঢুকে পড়ে? তাদের কিন্তু এই ট্রেডিং সম্বন্ধে কোনো আগ্রহই নেই। তাদের তো একটা জিনিসেই আগ্রহ থাকে, জিনিসটা কি, যে তাড়াতাড়ি টাকা কামাতে হবে। যখনই আমি বলি যে 5 বছর হোল্ড করতে হবে, তখনই নিচে কমেন্ট আসে, স্যার আমি ততদিনে তো বুড়ো হয়ে যাব। ঠিক আছে ভাই, হোল্ড করতে না পারলে তাড়াতাড়ি রোডপতি হয়ে যাবেন, আর তারপরে কিন্তু আপনি নিজে থেকেই সবকিছু বুঝে যাবেন। আর এই কারণেই এই স্ক্যামাররা বিগিনারদের বারবার ঠকিয়ে যায়। কোর্স ব্যাচে বলে ভাই ট্রেডিং করো, এটা করো, 7 দিনের কোর্স, এই ওই, আর লোক ঠকিয়ে তারা কিন্তু প্রচুর টাকা ইনকাম করে। আর শেষে কি আসে? কিছুই না, এর আউটপুট সেটা পুরোই জিরো। শেয়ার বাজারেও এদের টাকা জিরো হয়ে যায়, আর যাদের থেকে এরা বাজে কোর্স কিনে নেয় তারাও কিন্তু এদের থেকে টাকা লুটে নেয়। ঠিক আছে, তাই মনে রাখবেন বন্ধুরা, এই শেয়ার মার্কেটে পয়সা তো বানানো যায়, কিন্তু প্রতিটা জিনিসেরই একটা নির্দিষ্ট টাইম থাকে, যে কোনো জিনিস পেতে গেলে একটা নির্দিষ্ট পরিমাণ সময় দিতে হয়। আর Warren Buffett আপনাকে এতটুকুই বলেছেন ভাই, যদি আপনি কোনো শেয়ারে স্টাডি করছেন, ধরুন XYZ শেয়ার, আর সেটা যদি আপনার ভালো লাগে তাহলে অন্তত 10 বছরের জন্য হোল্ড করতে হবে। আপনি বলছেন এতটা লম্বা সময় যেতে চায় না, সেই জন্যই কিন্তু উনি বলে দিয়েছেন যে 10 মিনিটের জন্য সেই স্টক নিজের পোর্টফোলিওতে রাখবেন না। ঠিক আছে, এটার কিন্তু কোনো সেন্সই হয় না। আর উনি এই কথা কেন বলেছেন? কারণ উনি এটুকুই বোঝানোর চেষ্টা করেছেন মার্কেট খুব আনসার্টেন, সেই কারণেই তিনি এই কথা বলেছেন। দেখুন, আমার পোর্টফোলিওতেও এমন কিছু স্টক আছে যেগুলো দেখতে গেলে 10 বছরের পুরনো স্টক, মানে 10 বছরের বেশি সময় ধরে যেগুলোকে হোল্ড করছি। এখন আপনি আন্দাজ করুন, যদি 10 বছর পুরনো হয়, মানে আপনি একবার আন্দাজ করেই দেখুন, এর মধ্যে কোভিড চলে গেছে, 2018-র ক্র্যাশ চলে গেছে, রাশিয়ান ইউক্রেন যুদ্ধ হয়ে গেল, কত রকমের পতন কিন্তু মার্কেটে দেখা গেছে। কখনো 40% পড়ে গেছে, কখনো 50% পড়েছে, কখনো বা 60% পর্যন্ত পড়ে গেছে। তবুও কিন্তু আজ সেই স্টকগুলোতে দমদার রিটার্ন তৈরি হয়েছে। কেন হয়েছে? কারণ আমি দীর্ঘমেয়াদে হোল্ড করেছি আর ভালো বিজনেস থাকা কোম্পানিগুলোকে হোল্ড করেছি, তাই ফায়দা হয়েছে। যিনি এই জিনিসটা বুঝে গেছেন ভাই, তার জন্য ঠিক আছে। তাহলে এই যে আপাতত আপনি যেই পতন দেখতে পাচ্ছেন, সেখানে এই পয়েন্টটা আপনাকে অবশ্যই নোট করে চলা উচিত। তারপরে বন্ধুরা পয়েন্ট নাম্বার 3 কোনটা, যে এখানে আপনাদের তো জানাই আছে, the stock market is the device for transferring money from the impatience to the patience. মানে শেয়ার বাজার হলো এমন একটা মেশিন যেটা টাকা ট্রান্সফার করে কার দিক থেকে, যে ধৈর্য ধরে রাখতে পারে না তার দিক থেকে। আর কাদের দিকে টাকা পাঠায়? যে লোক ধৈর্য ধরে বসে থাকে তাদের কাছেই কিন্তু সেই টাকা চলে যায়। ঠিক আছে, এটা কিন্তু এর আগের কোটের সাথেও মিলে যায় যে আপনাকে দীর্ঘ ইনিংস খেলতে হবে, হোল্ড করে রাখতে হবে। এই শেয়ার বাজারে মনে রাখবেন, বাজার কিন্তু আপনাকে বারবার টেস্ট করবে, আপনার যে রিটার্ন তৈরি হয়েছে সেগুলো একসময় উড়ে যাবে, এইগুলোকেও কিন্তু সহ্য করে নিতে হবে। তখন সেই ফ্রাস্ট্রেশন সহ্য করেও যে একটা ভালো কোম্পানিকে হোল্ড করে রাখতে পারে, ঠিক সেই ব্যক্তি কিন্তু শেয়ার বাজারে দীর্ঘমেয়াদে ভালো সম্পদ তৈরি করতে পারে। আর এখন তো আপনাদের মনে আছে, অনেক লোকজন কিছুদিন আগেই এই রেলওয়ে স্টকস, তার সঙ্গে সঙ্গে এই যে ডিফেন্স স্টক, এর পেছনে দৌড়চ্ছিল। কেন দৌড়চ্ছিল? কারণ শুধু তেজি দেখে। আর মনে রাখবেন, যখন ওই স্টকগুলো আগে ছিল, বিশেষ করে যে রেলওয়ে স্টকগুলো যখন এগুলো এসেছিল, আমি কিন্তু কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, শুধু উদাহরণ দিচ্ছি। তখন এই রেলওয়ে স্টকগুলো বেশিরভাগই 20 টাকাতে এসেছিল, 25 টাকাতে এসেছিল। তখন কিন্তু অনেক লোক এগুলোকে কিনে নিয়েছিল। কেন কিনেছিল? দাম দেখে কিনেছিল, যে 25 টাকাতেই তো চলছে তাই কিনে নিত। তারপর কিন্তু 2 বছর পর্যন্ত সেই স্টকগুলো চলেনি, কারণ তারপরেই কোভিড এসে গিয়েছিল। আর তখন সবার মুখে মুখে কিন্তু এক কথাই ঘুরছিল যে এইগুলো বাজে স্টক, এই স্টকগুলো পুরোপুরিভাবে বরবাদ করে দেবে, এই ওই এমন তেমন ইত্যাদি। আর আজকে দেখতেই পাচ্ছেন সেই স্টকগুলো কোনোটা 700 চলছে, কোনোটা 800 চলছে, কোনোটা বা 1000, 2000, 2500-এ চলছে। তো আপনি বুঝতে পারছেন এর মানে কি? যারা ধৈর্য দেখিয়েছে, ঠিক আছে, তাদের কাছে সেই টাকা চলে গেছে, আর যারা ধৈর্য দেখায়নি, বেচে দিয়েছে, তাদের কিন্তু কিছুই হাতে নেই। আপনি শুধু ভেবে দেখুন তখন কতজন লোক ওই স্টকগুলো কিনেছিল, আজ কিন্তু তারা পস্তাচ্ছে যারা বেচে দিয়েছে। আর এখন যদি আমি আপনাদের বলে দিই যে কমেন্ট সেকশনে লিখে দিন, কেউ কি ছিলেন যে রেলওয়ে স্টক তখন 20-25 টাকাতে কিনেছিলেন কিন্তু পরে ধৈর্য হারিয়ে ফেলেছিলেন? দেখুন তখন কিন্তু স্টকগুলো 2-2.5 বছর কিছুই রিটার্ন দেয়নি, তাই কিন্তু অনেকেই বেচে দিয়েছিল, আর অনেকে কিন্তু এখন সেইগুলোকে ভেবে পস্তাচ্ছেও। আর দেখুন এখন তো কেউ নিজের ভুল স্বীকার করবে না, কিন্তু তবুও যদি কেউ থাকেন তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো এটাই একটা জিনিস যেটা Warren Buffett আগেই বলে রেখে গেছেন। আর এই ধরনের পরিস্থিতি কখন আসে? যখন বাজার পড়ে যায় তখন, অথবা যখন কোনো স্টক চলে না তখন। তখন লোকজন কি করে, আরে ছাড়ো ভাই, বেচে দাও বেচে দাও এরকমই বলে। মানে কি, আপনি ইমপেশেন্স হয়ে গেছেন, আপনার কাছে ধৈর্য নেই, সেটাই কিন্তু ঠিক। যদি আপনার ভেতরে পেশেন্স না থাকে তাহলে আপনি টেস্ট ম্যাচ খেলছেন কেন? কারণ শেয়ার মার্কেট হলো একটা টেস্ট ম্যাচ, এটা কিন্তু কোনো টি-20 খেলা নয়। এইটা বুঝুন, এইটা বুঝে গেলে কিন্তু আপনি শেয়ার মার্কেটে টিকে থাকবেন। তারপরে বন্ধুরা পয়েন্ট নাম্বার 4, এটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, এটাকেও নোট করে রাখতে হবে। কোন পয়েন্টটা? The future is never clear. ঠিক আছে, এটা কে বলেছেন? Warren Buffett এটা বলেছেন। এর মানে কি? দেখুন, এই ধরনের কমেন্টও মাঝে মাঝে আসে, আর এটাও স্পষ্ট বুঝে যায় যে যিনি এই কমেন্টটা করছেন তিনি একেবারেই একজন বিগিনার। তো কি কমেন্ট তারা করে, যে এটাই বলে, স্যার এখন তো বাজারে এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, 2 দিন ধরে তো বাজার পড়ছে, এক কাজ করি এখন আমার পুরো যে পোর্টফোলিও সেটা বিক্রি করে দিই, পরে যখন আবার সব সিচুয়েশন নর্মাল হয়ে যাবে তখন আবার আরামে ইনভেস্ট করব। এটা কিন্তু বলা খুবই সহজ, কিন্তু প্র্যাকটিক্যালি যদি দেখেন এটা কিন্তু মোটেও সম্ভব নয় আর বাস্তবও নয়, আর এটা পুরোপুরিভাবেই ইমপ্র্যাকটিক্যাল। কেন বলছি? কারণ ভবিষ্যৎ কে দেখেছে ভাই? কারোরই তো জানা নেই যে ভবিষ্যতে কি হতে চলেছে। এই ভবিষ্যৎ কিন্তু কেউই জানে না। আপনারই কি জানা ছিল এই 2020-তে কোভিড আসবে? তখন কি কেউ এটা ভেবেছিল যে দেশের প্রধানমন্ত্রী তিনি স্বয়ং টিভিতে এসে বলবেন যে 21 দিন ঘর থেকে বের হবেন না? আর আমি তো নিজেও এটা স্বপ্নে ভাবতে পারিনি যে এমন কিছু একটা হবে বলে। আমি এতটুকুই ভেবেছিলাম যে ভাই একদিন না একদিন হয়তো একটা যুদ্ধ দেখা যেতে পারে, কিন্তু এটা ভাবিনি যে এমন একটা রোগ এসে যাবে আর ঘরের ভেতরে বসে থাকতে হবে, লোকজন আর একজন লোকের সঙ্গে হাত মেলাতেও পারবে না। তো এর মানে কি, ভবিষ্যৎ কেউ দেখেনি ভাই। আর এই জন্যই তো কোভিডের সময় সবাই বলতো যে ভাই একবার কোভিড শেষ হোক তারপরে ইনভেস্ট করব। তখন মার্কেট ছিল 7,800-র কাছাকাছি, রাবলি বলছি। তারপর সেটা সোজা চলে গেল 18,000-এ। আর তারপরে 18,000 থেকে আবার অনেকে বলছিল যে 10,000 আসবে, অপেক্ষা করেই যাচ্ছিল। তাই মনে রাখবেন বন্ধুরা, ভবিষ্যৎ কখনোই কিন্তু পরিষ্কার নয়। সেই 18,000 থেকে মার্কেট কিন্তু কখনোই আর 10,000-এ আসেনি। এই ভবিষ্যৎ সম্বন্ধে আমারই বলুন বা আপনারই বলুন, কারোরই কিছু জানা নেই, কারোরই হাতেও কিছু নেই। মানে আমরা নিজেরাই জানি না যে ভবিষ্যতে কি হতে চলেছে। আমরা এটাও বুঝতে পারি না যে শেয়ারটা যেই জায়গায় চলছে সেটা কি তার বটম, সেটা কি তার টপ, এইখান থেকে কি মন্দা শুরু হতে চলেছে নাকি এইখান থেকে মার্কেট দৌড়বে উপর দিকে। কারোরই কিন্তু এগুলো জানা নেই ভাই, কেউ জানে না ভাই, ভবিষ্যৎ এতটাই অনিশ্চিত থাকে। ঠিক আছে, তাহলে এখন যে পয়েন্টটা আপনাদের মাথায় ঘুরছে যে এখন সবকিছু বেচে দিয়ে একটু রিল্যাক্স করে নিই, পরে গিয়ে এন্ট্রি নেবো, এই ভাবনাটা পুরোপুরি ভুল। দেখুন, এই শেয়ার মার্কেট আপনাকে কখনোই শান্তিতে বসতে দেবে না। একবার দেখবেন মিডিল ইস্ট থেকে যুদ্ধের খবর আসবে, আবার চায়না হুমকি দেবে তাইওয়ানকে, আমেরিকা ইলেকশন নিয়ে গন্ডগোল হবে, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ শুরু হবে, ট্যারিফ নিয়ে ঝামেলা শুরু হবে, আমাদের দেশের মধ্যেও দেখবেন কিছু না কিছু গন্ডগোল লেগেই থাকবে। এই জিনিসগুলো কিন্তু চলতেই থাকবে, একটানা চলবে এইগুলো। আর এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, কারণ এই পয়েন্টটা আপনাদের জানা খুবই জরুরি। তাহলে বন্ধুরা, পরের পয়েন্টে যাওয়ার আগে একটা কথা অবশ্যই বলতে চাই, যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে, তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করে দিন। আপনার লাইকের কারণেই আমার যে মোটিভেশন সেটা অনেকটাই বেড়ে যায়। চলুন ভাই, এবার দেখি পরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো কি কি রয়েছে। আর আপনি মনে রাখবেন, আমি প্রথমে এখানে পড়ে নিচ্ছি, someone's sitting in the shade today because Someone planted a tree a long time ago. মানে দেখুন, অনেক মানুষের একটা অভ্যেস দেখা যায় যেটা কিন্তু একেবারেই ভুল নয়। ইনিশিয়াল স্টেজে বিগিনার অবস্থায় আমিও কিন্তু একই জিনিস করেছিলাম। এই বিগিনাররা কি করে জানেন, অন্য কারোর পোর্টফোলিও দেখে, আরে বাবরে ওনার পোর্টফোলিও কতটা স্ট্রং, উনি এত কোটি টাকা কামিয়ে ফেলেছেন, এত রিটার্ন পেয়ে গেছেন। কিন্তু মনে রাখবেন বন্ধুরা, সেটা কিন্তু রাতারাতি হয়নি। আর বন্ধুরা, এই কোটটা Warren Buffett নিজেই কিন্তু বলেছেন, যদি কেউ গাছের ছায়ার নিচে বসে আছে তাহলে মনে রাখবেন ভাই, কোনো একদিন সে এই গাছের যে বীজ সেটা রোপণ করেছিল, তাকে জল দিয়েছিল, আর বহু বছর পর সেই গাছ এত বড় হয়েছে। মানে আজ যেই পোর্টফোলিও আপনি দেখে বলছেন কি সুন্দর সবুজ সবুজ দেখাচ্ছে, এটা কিন্তু একদিনে হয়নি ভাই। এরকম পোর্টফোলিও বানানোর পেছনে বহু বছর অনেক সময় লেগেছে, অনেক ঝড় এসেছে, বড় বড় ক্র্যাশ হয়েছে, পতন হয়েছে। এই বিষয়টা বুঝুন। আর আমি কেন এইসব কথা বলছি, কারণ অনেক মানুষ এখন বাজারে আছেন, তারা নতুন, এদেরকে জোম্যাটো জেনারেশন বলা হয়, একদম ফাস্ট চাই তাদের, 10 মিনিটে ডেলিভারি চাই, এরকমই ব্যাপার তারা করে। মানে তাদের যে অ্যাভারেজ হোল্ডিং পিরিয়ড সেটা অনেকটাই কমে গেছে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তারা কিন্তু খুব তাড়াতাড়ি ইমপেশেন্স হয়ে যায়। আর যারা বিগিনার আছেন তাদের শুধু একটা কথাই বলবো, যদি আপনি এটা ভাবছেন যে আপনার পোর্টফোলিও আপনার বাগানও এত বড় হয়ে যাক যাতে আপনিও লাভ করতে পারেন, তাহলে আপনাকে মার্কেটে টিকে থাকতে হবে, এখানে লং টার্ম খেলতে হবে, এর বাইরে অন্য কোনো অপশন কিন্তু এখানে নেই। এই পয়েন্টটাও আপনাদের জানা উচিত, যা Warren Buffett আমাদের শিখিয়েছেন। তারপর আর একটা কথা, Warren Buffett জির আরো একটা কোট আছে যে our favourite holding period is forever. Forever মানে উনি সবসময় কি বোঝানোর চেষ্টা করেছেন দেখুন, যে কোম্পানিটাকে আপনি পছন্দ করছেন XYZ যাই হোক, সেটাকে ডিপলি স্টাডি করুন, তারপর ইনভেস্ট করে হোল্ড করে রাখুন, ঠিক আছে, যতক্ষণ না সেই কোম্পানির বিজনেস খারাপ হয়ে যাচ্ছে। এই কারণেই বলা হয় ফরএভার। মানে একটা বেস্ট উদাহরণ নিয়ে নিন, কার উদাহরণ? রাকেশ ঝুনঝুনওয়ালাজির। আজ কিন্তু উনি আমাদের মধ্যে নেই, কিন্তু উনি টাইটানের জন্য পপুলার হয়েছিলেন। আজও কিন্তু তার যে পোর্টফোলিও সেখানে টাইটান পড়ে রয়েছে। কেন? কারণ একটা ভালো বিজনেস কখনোই মারা যায় না ভাই। আর যদি দেখেন কোনো কোম্পানির বিজনেস খারাপ হয়ে যাচ্ছে বা কোম্পানি মরে যাচ্ছে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেটা থেকে এক্সিট নিতে হবে। এতটাই সিম্পল হয় এই ব্যাপারটা। আর দেখুন বন্ধুরা, কোনো কোম্পানির এমন কোনো এক্সপায়ারি ডেট থাকে না যে চলো আজ অব্দি ঠিক ছিল এখন ছেড়ে দিই, এরকমটা একেবারেই নয়। যদি সেই কোম্পানির ভালো বিজনেস করছে, নিয়মিত এবং ধারাবাহিকভাবে বিজনেস করছে, বিজনেসে গ্রোথ নিয়ে আসছে, আর্নিং দিচ্ছে, প্রফিট আসছে, রেভিনিউ বাড়ছে, তাহলে ডেফিনেটলি সেই কোম্পানি আপনাকে পয়সা কামিয়ে দিতেই থাকবে, কামিয়েই যাবে, কামিয়েই যাবে, কোনোদিনই কিন্তু থামবে না। হয়তো আপনি থাকবেন না বা আমিও থাকবো না, তবুও সেই কোম্পানি কিন্তু থেকে যাবে আর আর্নিং হতেই থাকবে। তাই এই পয়েন্টটা আপনাদের জানা খুবই দরকার। আপনারা চেক করেও নিতে পারেন। Warren Buffett জি সাধারণত যতগুলো কোট আছে তার সব কোটস আপনি যদি খেয়াল করেন তো তার আউটকাম একটাই কথা বলে যে লং টার্মের জন্য ইনভেস্ট করো, কারণ শেয়ার মার্কেট থেকে টাকা শুধুমাত্র লং টার্মেই বানানো যায়। Warren Buffett নিজেও কিন্তু তাই করেছেন, আর আমরাও যারা কিছুটা সফল হয়েছি তারাও কিন্তু এই লং টার্মেই টাকা বানিয়েছি। এরপর যেই পয়েন্টটা আসছে সেটা খুবই easy, price dips are an opportunity to increase your position. মানে এখন যে দেখতে পাচ্ছেন শেয়ারের প্রাইস নিচের দিকে পড়ে যাচ্ছে, এটা কিন্তু আপনার জন্য একটা দারুণ সুযোগ, আপনার পজিশন বাড়ানোর সুযোগ অবভিয়াসলি। কারণ ভাবুন, যে জিনিসটা আজকে যদি আমি আপনাদের বলি যে আজ আইফোন ধরুন 1 লাখে চলছে, আর কালকে যদি সেটা আমি 60,000-এ দিই, তাহলে কত লোক লাইন দেবে? দেখতেই পাচ্ছেন 40,000 টাকার ডিসকাউন্ট চলছে, অনেকেই কিনতে আসবে কিনা? এই 40% ছাড় দিলে সবাই কিন্তু দৌড়ে আসবে, কিন্তু শেয়ার যখন পড়ে যায় তখন কিন্তু এর উল্টোটা হয়, তখন কিন্তু কেউ ছুটে আসে না। আর এইটাই কিন্তু সবচেয়ে বড় ভুল, কারণ শেয়ারের এই পড়ে যাওয়াটা এটাই সবচেয়ে বড় সুযোগ। বুঝতে পারছেন? এই যে ক্র্যাশ মানে পতন, এটাই তো আপনাকে বলছে ভাই এখন কেন, এখন ডিসকাউন্টে মিলছে। দেখুন এই যে শেয়ার বাজার, এটা কিন্তু একমুখী জিনিস নয়, আপনিও জানেন আমিও জানি। এই মার্কেটে বুল বা তেজিও আছে এবং এখানে বিয়ার বা মন্দাও থাকবে, এটা কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু সেটার ফায়দা যারা নিতে পারবে সত্যিকারের রিটার্ন কিন্তু তারাই পায়। এবং বন্ধুরা এরপর আসি Warren Buffett এর সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্টে, do not take yearly results too seriously, instead focus on 4 or 5 year average. মানে কি, এখন এই রিসেন্টলি যারা বাজারে এসেছেন তাদের মনে এই প্রশ্নটা খুবই স্বাভাবিক, এতে কোনো ভুলও নেই যে অনেকেই বলছেন স্যার এই যে কোয়ার্টারলি রেজাল্ট বলছেন তো নম্বর তো ভালো এসেছে, কিন্তু স্টক উঠছে না কেন? আরেকটা স্টক যেগুলো নম্বর খারাপ এসেছে সেগুলো পড়ছে না কেন বা বেড়ে যাচ্ছে কেন? দেখুন বন্ধুরা, একটা পারফরমেন্সে কারোরই কখনো কোনো সিলেকশন বা রেজাল্ট ঠিক হয় না। তো যে কোনো শেয়ারকে দেখতে গেলে কি দেখতে হয়, এই যে কথাটা অ্যাভারেজ, এইটাকে দেখতে হয়। এই শব্দটাকে একদম হাইলাইট করে রাখুন, এটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। এবং এই নিয়ে আমি আগেও অনেক উদাহরণ দিয়েছি, আবার দেব। কোনটা? ক্রিকেটের উদাহরণ কে? এই জসপ্রীত বুমরা। এই বুমরা কে ভাই? এই বুমরা হচ্ছে একটা ওয়ার্ল্ড নম্বর 1 বোলার, জব্বর খেলেন, অসাধারণ বোলিং করেন, কিন্তু তাকে যদি আপনি ওপেনিং ব্যাটসম্যান হিসেবে মাঠে পাঠিয়ে দেন তাহলে আমি একটাই কথা বলবো, ভাই ও তো বোলার, ব্যাটসম্যান তো নয়। তবু একবার কি হয়েছিল জানেন, ইংল্যান্ডের বিরুদ্ধে একটা ম্যাচে বুমরা স্টুয়ার্ট ব্রডের বিরুদ্ধে 35 রান করেছিল, একদম একটা ওয়ার্ল্ড রেকর্ড। তখন কিন্তু সবাই এটাই বলছিল যে দেখুন আপনি তো বলছিলেন ও বোলার, কিন্তু এখন দেখুন ব্যাটিংয়েও কি খেলা দেখালো। আর তখন ভাই আমি কিন্তু একটা কথাই বলেছিলাম, ভাই এটা এক আধবার হয়, এটা কিন্তু তার নিয়মিত পারফরমেন্স নয়। আপনি কি এজন্য ওনাকে ওপেনিং ব্যাটসম্যান বানাবেন? না তো, ইন্ডিয়ান টিমও তো ওনাকে ওপেনিং ব্যাটসম্যান বানানি। কেন? কারণ অ্যাভারেজ পারফরমেন্স। ওনার অ্যাভারেজ দেখুন ভাই, একটা ম্যাচে তো এটা হতেই পারে যে এরকম ভালো পারফরমেন্স। ধরুন আমি যদি ওনার অ্যাভারেজ দেখাই, এটা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত যত ম্যাচ খেলেছেন সেই হিসাব অনুযায়ী এই যে টেস্টে তার যে ব্যাটিং অ্যাভারেজ সেটা কত, 6.55। তারপর ওয়ান ডেতেও দেখতে পাচ্ছেন এই যে অ্যাভারেজ সেটা 7.58 রয়েছে, এবং টি-20তে যদি দেখেন তাহলে 2 থেকে 3 বা আড়াইয়ের কাছাকাছি বলতে পারেন। এটাই হচ্ছে এই জসপ্রীত বুমরার ব্যাটিং অ্যাভারেজ। তাহলে একটা ম্যাচে কেউ যদি সেঞ্চুরি মেরে দেয় তার মানে এই না যে তাকে প্রমোট করে ওপেনিং ব্যাটসম্যান বানিয়ে দিতে হবে। আর এই জিনিসটা এর উল্টো দিকেও খাটে, যেমন ধরুন বিরাট কোহলি বা রোহিত শর্মা, ধরে নিন আজ যদি 0 রানেও আউট হয়ে যায় তাহলে কি করবেন? এখনই কি ওদের পার্মানেন্টলি বেঞ্চে বসিয়ে দেবেন? যদি রোজ রোজ টিম এভাবে পাল্টাতে হয় যে শুধু আজই যে সেঞ্চুরি করছে তাকেই দলে রাখো আর যিনি রান করছেন না তাকেই বের করে দাও, তাহলে ভাই কোনোদিনই কিন্তু টিম বানানো সম্ভব হবে না। কেন?
কারণ যেমন আমি আগেই বলেছি, সবচেয়ে ইম্পর্টেন্ট শব্দটা কি? অ্যাভারেজ। যে কোনো কিছুর অ্যাভারেজ পারফরমেন্স দেখতে হয় ভাই। ব্যবসা করলে কি রোজ রোজ টাকা আসবে? না ভাই, কোনোদিন 10 কোটি প্রফিট হবে, কোনোদিন 12 কোটি প্রফিট হবে, আবার কোনোদিন নামতে নামতে 5 কোটিতেও চলে আসবে। তখন কি করবেন? তখন যাচাই করতে হবে যে কোনো ইন্টারনাল সমস্যা আছে কিনা। দেখুন, ব্যবসার ক্ষেত্রে এই যে ওঠা পড়াটা, এটা কিন্তু কোনো অস্বাভাবিক সমস্যা নয়। হ্যাঁ ভাই, কখনো কখনো ডিমান্ড স্লো হয়ে যায়, এতে এমন কি বড় ব্যাপার আছে? প্রত্যেক কোম্পানির সাথেই এটা হয়। এই কারণেই তো Warren Buffett জি এটা বারবার বোঝানোর চেষ্টা করেছেন, যদি তুমি কোনো কোম্পানির রেজাল্ট পড়ো তাহলে এক বছরের রেজাল্টকে নিয়ে খুব বেশি সিরিয়াস হয়ে যেও না, বরং চেষ্টা করো তার যে অ্যাভারেজ পারফরমেন্স সেটা দেখতে, ঠিক আছে? কিন্তু আবার বলবো, এই জিনিসগুলো বুঝতে আপনাকে একটু সময় দিতে হবে। যেমন একজন বিগিনার প্লেয়ার থাকে, তেমনই একজন এক্সপিরিয়েন্সড প্লেয়ারও থাকে এবং তাদের যে ক্যালকুলেশন সেটাও কিন্তু আলাদা হয়। মানে যদি কোম্পানি বড় হয় তাহলে তার অ্যাভারেজ দেখার স্কেলটাও আলাদা হয়, একটা অ্যাডভান্টেজ তাদের দেওয়া যেতে পারে। কিন্তু যদি কোম্পানিটা একদমই ছোট হয়, মাইক্রো ক্যাপ বা ন্যানো ক্যাপ, তাহলে হয়তো কেউই তাতে বেশি সময় দিতে চাইবে না। সুতরাং এটা আমাদের শেখা দরকার যে কোনো কোম্পানিকে কতটা গুরুত্ব দিয়ে বিশ্লেষণ করতে হবে। তারপর বন্ধুরা, এই কোডটা তো আপনাদের জানাই আছে, যদি বাজার পড়ে যায় এবং আপনি শেয়ার কেনার কথা ভাবেন তাহলে অবশ্যই আপনার যে পোর্টফোলিও সেটা ডাইভার্সিফাইড করে নেবেন। মানে একটাই শেয়ারে পুরো টাকা ঢেলে দেবেন না, এটা তো একেবারেই একটা তুক্কাবাজির মতো, যদি চলে যায় ভালো, আর না চললেই সর্বনাশ। এই ভুলটা আপনাদের একেবারেই করলে চলবে না। আর তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, invest in as much of yourself as you can, ঠিক আছে? এটাই সবচেয়ে বড় অ্যাসেট তৈরি হবে। মানে কি, শেখার ওপর জোর দিন। Warren Buffett জিও এই কথাটা বারবার বলেছেন, আপনি যত বেশি শিখবেন, যত বেশি জ্ঞান অর্জনের চেষ্টা করবেন ভাই, ততটাই বেশি লাভ আপনি এখানে লং টার্মে পাবেন। তাই নিজের ওপর ইনভেস্টমেন্ট সবসময় করে যেতে হবে। যতটা সম্ভব বই পড়ুন, মার্কেট সম্পর্কিত জ্ঞান বাড়ানোর চেষ্টা করুন। এই জিনিসগুলোই আপনাকে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, এই 10টা লার্নিং পয়েন্ট এগুলো আমার কথা নয়, Warren Buffett জি এগুলো আগেই বলে রেখে গেছেন। আর এদের মধ্যে বেশিরভাগ পয়েন্ট হয়তো আপনাদের আগে থেকেই জানা ছিল, বা হতে পারে আজ পুরোটা একসাথেই জেনে গেলেন, কিন্তু আমরা এগুলো মাঝে মাঝে ভুলে যাই। তাই আমি শুধু আপনাদের এগুলো মনে করিয়ে দিলাম। যখনই বাজার পড়ে যায় তখন এই পয়েন্টগুলো সবসময় মনে রাখবেন, এর বাইরে কিছু ভাবার দরকার কিন্তু নেই। এই Warren Buffett জি তার অভিজ্ঞতা থেকে এত সুন্দর পয়েন্ট আমাদের দিয়ে গেছেন। আর ভাই, এই দুনিয়ায় সবচেয়ে দামি যদি কিছু জিনিস থেকে থাকে সেটা হচ্ছে অভিজ্ঞতা। আর সেই অভিজ্ঞতাই আপনাদের সবার সঙ্গে আজ ভাগ করে নেওয়া হলো, তাই এই পয়েন্টগুলো আমি আপনাদের সামনে রাখলাম। আশা করছি ভিডিওটা হেল্পফুল লেগেছে। আপনি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভিডিওটা হেল্পফুল লেগে থাকে চাইলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আর যদি প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ট্যাপ করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। তো দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।